নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি ইভিনিং স্ন্যাক্স, সেটি হলো মশলাদার চিড়ে ভাজা। আপনারা অনায়াসেই বাড়িতে বেশ কিছুদিনের জন্য এই চিড়ে ভাজা বানিয়ে চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মুচমুচে মশলাদার চিড়ে ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিড়ে। আমি আজকে লাল চিড়ে দিয়ে এই চিড়ে ভাজা বানাচ্ছি, তবে আপনারা চাইলে সাদা চিড়েও ব্যবহার করতে পারেন। মুচমুচে মশলাদার চিড়ে ভাজা বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। এই চিড়ে ভাজা বানানোর জন্য কিন্তু তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম করে নিয়েছি। এবারে আমরা চিড়েগুলোকে ভেজে নেব। চিড়ে ভেজে নেওয়ার জন্য আমরা এখানে ডাইরেক্টলি চিড়েগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি না, একটা ছাঁকনির সাহায্যে চিড়েগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। একবারে আমরা সম্পূর্ণ চিড়েগুলোকে ভেজে নেব না, ছাঁকনির মধ্যে অল্প অল্প করে চিড়ে নিয়ে বেশ ভালো করে ভেজে নেব। সমস্ত চিড়ে ভেজে তুলে নিয়েছি। এবারে আমরা চিড়ে থেকে তেল ঝরিয়ে নেব। চিড়ে থেকে তেল ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে ঝাঁঝরি থালা ব্যবহার করছি। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও কিন্তু চিড়েগুলো থেকে তেল সোক করে নিতে পারেন। এবারে আমরা কয়েকটা ছোলার ডালকেও বেশ ভালো করে ভেজে নেব। এবার বেশ কয়েকটা চিনে বাদামকেও ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমরা বাদামটাকেও তুলে নেব। বেশ কয়েকটা কাজু বাদাম আর কিশমিশও ভেজে তুলে নেব। কারি পাতা আর কাঁচা লঙ্কাটাকেও একসাথে বেশ ভালো করে ভেজে নেব। এবার বেশ কয়েকটা শুকনো লঙ্কাকেও ভেজে তুলে নেব। চিনে বাদাম, ছোলার ডাল, কাজু কিশমিশ, কারি পাতা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে তুলে নিয়েছি। চিড়ে ভাজাটাকে মশলাদার বানানোর জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই বাটিতে দেব 1 চামচ বিট নুন, 1 চামচ সাদা নুন, 1 চামচ Kashmiri red chilli powder, half চামচ চাট মশলা, দেব হাফ চামচ গুঁড়ো চিনি। সমস্ত মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই চিড়ে ভাজাতে এই মশলাটা ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করার দরকার নেই। এবারে আমরা চিড়ে ভাজাটাকে ভালো করে মেখে নেব। তার জন্য প্রথমেই বাটিতে দেব বেশ কিছুটা চিড়ে। এবার চিড়ের উপরে দেব বেশ কিছুটা ভেজে নেওয়া বাদাম, বেশ কিছুটা ভেজে নেওয়া ছোলার ডাল, কাজু বাদাম আর কিশমিশ। দেব ভেজে নেওয়া কারি পাতা আর কাঁচা লঙ্কা। এবার উপর থেকে দেব আগে থেকে বানিয়ে রাখা মশলাটা। আমরা এখানে 1 চামচ মশলা প্রথমে ব্যবহার করছি। এবার চিড়ে ভাজার সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে চিড়ে ভাজাটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে মশলাদার চিড়ে ভাজা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা বেশ কিছুদিনের জন্য এই চিড়ে ভাজা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন। বৃষ্টিমুখর সন্ধ্যায় চা বা কফির আড্ডায় জমিয়ে খাওয়ার মতো মজাদার মুচমুচে মশলাদার চিড়ে ভাজা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো চিড়ে ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।